আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ। আবৃত দশমিক সংখ্যা কোনগুলো? অনেক সময় আমরা এরকম দেখে থাকি 1.3 এর উপরে একটা পৌনঃপুনিক থাকে, 1.3 এর উপর একটা পৌনঃপুনিক থাকে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এই 1-এর পরে 3 3 3 3 3 3, অর্থাৎ এই 3টা চলতেই থাকবে, এই 3টা চলতেই থাকবে। তো আমরা যদি খাতার মধ্যে 1.3 এরকম চলতেই থাকবে চলতেই থাকবে লিখতে থাকি তাহলে খাতা শেষ হয়ে যাবে, বাট এই 3 লেখা কিন্তু শেষ হবে না। তো সেই ক্ষেত্রে আমরা একবার এইটাকে আবৃত করে দিতে পারি। এই যে পৌনঃপুনিক, এই পৌনঃপুনিকের মাধ্যমে আবৃত করে আমরা এটাকে সংক্ষেপে লিখতে পারি। এটাকেই বলা হয় আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ। আজকে আমরা এই গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি, শিখতে চলেছি। এই বিষয়গুলো মূলত আমাদের বহু নির্বাচনীর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। প্রত্যেকটা বোর্ডে আমি দেখেছি একটা বা দুইটা এই আবৃত দশমিক সংখ্যার উপর থেকে প্রশ্ন এসেছে। আবৃত দশমিক সংখ্যাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা আবৃত দশমিক সংখ্যা দিয়ে কয়েকটা ছোট ছোট প্রথমে আমরা উদাহরণ দিয়ে প্র্যাকটিস করি। আমরা 1.6 এটিকে আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ করো, আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ, দশমিক সংখ্যায় প্রকাশ করো, সংখ্যায় প্রকাশ। আমাদের প্রশ্ন এইভাবে আসবে যে 1.6 এই বিষয়টাকে আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ করতে হবে। কিভাবে করব আমরা? দেখেন এখানে 1.6 মানে কি, এই এককে আমাদেরকে এই দুঃখিত, আমাদেরকে 6 দিয়ে কি করতে হবে, এই এক এটাকে ভাগ করতে হবে। এখন বলেন তো এই 6 দিয়ে কি এককে ভাগ করা যায়? 6 দিয়ে কিন্তু এককে ভাগ করা যায় না। তাহলে আমাদেরকে কি করতে পারতে হবে, প্রথমত এখানে একটা শূন্য দিয়ে নিতে হবে, শূন্য দিয়ে এখানে একটা পয়েন্ট দিতে হবে। কি করতে হবে? শূন্য দিয়ে একটা পয়েন্ট দিতে হবে, দিয়ে এই যে এক এর পিছনে আমরা একটা সংখ্যা বা একটা শূন্য নিতে পারবো। শূন্য দিয়ে একটা আমরা যদি এখানে দশমিক দেই তাহলে আমরা কি নিতে পারবো, এই একটা একের পরে একটা শূন্য নিতে পারবো। এখন আমরা দেখি এই 6 দিয়ে কি 10কে ভাগ করা যায়? যায়। তাহলে আমরা 6 এককে 6, তাহলে কয়বার গেল? একবার গেল। এই একটা এখানে লিখবো, একটা আমরা কি করেছি এখানে লিখেছি। এখন 10 থেকে 6 যদি আমরা বাদ দেই তাহলে কত থাকে? 4 থাকে। এখন আমরা এই যে শূন্যর পরে দশমিক লিখলাম, এরপরে আমরা যত খুশি ততবার এই অঙ্কের সুবাদে আমরা এইখানে একটা করে শূন্য নিতে পারবো। দেখেন আমরা যেহেতু 6 দিয়ে 40-এ কাটা যায় না, অর্থাৎ 6 40-এর মধ্যে যায় না, 4-এর মধ্যে যায় না, সেই জন্য আমরা একটা শূন্য দিয়ে এটাকে 40 বানিয়ে নিলাম। এখন দেখেন তো 6 এটা দিয়ে কতবার যায়? 6 বার যায়, 6 6 36। তাহলে আমরা এখানে 6 লিখলাম এবং এখানে 36 লিখলাম। দেখেন ভাগশেষ কত? ভাগশেষ হচ্ছে 4। আবারও 4 আসলো, তাহলে আবারও আমরা শূন্য নিতে পারি, যেহেতু আমাদের কি আছে ওখানে অনুমতি আছে। আবারও দেখেন 6 6 36, এখানে আবার একটা 6 দিলাম, 36 হলে আবারও ভাগশেষ 4, তাহলে আবারও শূন্য নিলাম, আবারও 6 বার যায়, 6 6 36 যায়, আবারও দেখেন 4 আমরা ভাগশেষ পেলাম, 40, 6 6 36, আবারও আমরা 4 পাচ্ছি। অর্থাৎ এইটা কি হচ্ছে? চলতেই থাকছে, চলতেই থাকতেছে। তো এইটা যদি আমরা করতে থাকি আমাদের খাতার পেজ শেষ হয়ে যাবে, অঙ্ক শেষ হবে না। খাতার পেজ শেষ হয়ে যাবে কিন্তু অঙ্ক শেষ হবে না। তাহলে আমরা এখানে কি বলতে পারি, এটাকে আমরা এইভাবে করে লিখতে পারি যে 0.1, এই যে শুধুমাত্র 6, 6-এর উপরে পৌনঃপুনিক, শুধুমাত্র কিসের উপর পৌনঃপুনিক হবে? শুধুমাত্র 6-এর উপরে পৌনঃপুনিক চিহ্নটা হবে। 6-এর উপরে কেন? কারণ এই 6টা রিপিট হচ্ছে, এই 6 কি হচ্ছে? রিপিট হচ্ছে। তো যেইটা রিপিট হবে তার উপরে কি হবে? এরকম পৌনঃপুনিক চিহ্ন হবে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি, না বুঝলে সমস্যা নাই, আরও অনেকগুলো উদাহরণ করব, সেগুলো থেকে আমরা বুঝতে পারবো, সেগুলো থেকে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো। আমরা একটা না পারলে আমরা 10টা প্র্যাকটিস করে কি করব? শিখব। আমরা এখানে চেঞ্জ করে দেই, আমরা দেই 7 ডিভাইডেড বাই 11, আমরা 7 ডিভাইড 11, এইটাকে আমাদের কি করতে হবে? আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, দুঃখিত, আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ করতে হবে। তো আমরা একটু দেখি এখানে কি করতে হবে। এই 11কে 7কে, এই 7কে 11 দিয়ে ভাগ করতে হবে। এখন বলেন তো 11 দিয়ে কি এই 7কে ভাগ করা যায়? যায় না। যেহেতু যায় না তাহলে কি করতে হবে? শূন্য নিতে হবে এবং একটা পয়েন্ট নিতে হবে, শূন্য নিতে হবে, পয়েন্ট নিতে হবে। নিয়ে আমরা কি করব? এখানে একটা শূন্য নিতে পারবো, আমরা একটা কি নিতে পারবো? এখানে শূন্য নিতে পারবো। এখন 11 দিয়ে 70কে ভাগ করা যায় কিনা? যায়। 6 11 66, 6 11 66, ভাগশেষ কত? 4। আমরা তাহলে 6 11, তাহলে 6 বার গিয়েছে, আমরা 6 লিখলাম, 6 বার যেহেতু গিয়েছে 6 লিখলাম। এরপরে আমাদের এই 4কে তো আর 11 দিয়ে ভাগ করা যায় না, সেক্ষেত্রে আমরা শূন্য নিলাম। তাহলে 3 11 33, তাহলে 3 বার যায়, তাহলে 3 লিখলাম। এরপরে আমরা আবার কি পাচ্ছি? আবারও 7 পাচ্ছি, তাহলে 7-এর পরে আমরা আবারও শূন্য নিলাম, যেহেতু 7কে 11 দিয়ে ভাগ করা যায় না, আবারও কিন্তু আসছে 6, আবারও দেখেন 66, আবারও ভাগশেষ 4, শূন্য নিলাম, 3 আসতেছে, আবারও আমরা পাচ্ছি 36, তাহলে আবারও 40 পাচ্ছি, দেখেন আবারও 40 পাচ্ছি।
তাই কি না? আবার কিন্তু আমরা 40 পাচ্ছি, সরি 40 না 33, 33, আবারও আমরা 70 পাচ্ছি, 70 হলে আবারও 66, তাহলে মানে আবারও 6, আবারও 4, 0, আবারও 3। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 6 3 6 3 6 3 এটা কি বারবার রিপিট হচ্ছে। আমরা কি দেখতে পারলাম? 6 3 6 3 6 3 বারবার রিপিট হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারতেছি এই 6 3 6 3 রিপিট হচ্ছে। আমরা এর আগের অঙ্কে দেখেছিলাম শুধুমাত্র একটা সংখ্যা রিপিট হচ্ছে, তো একটা সংখ্যার উপরে আমরা কি দিয়েছিলাম? পৌনঃপুনিক চিহ্ন দিয়েছিলাম। এখন আমরা দেখলাম যে দুইটা সংখ্যার উপরে বারবার পরিবর্তন আসতেছে, তাহলে আমরা কি লিখবো? 0 পয়েন্ট, এই যে 6, 6-এর উপর একটা পৌনঃপুনিক দিব, 3 তার উপর একটা পৌনঃপুনিক দিব। এর মানে হচ্ছে 6 3 6 3 6 3 6 3, এটা কি হইতে থাকবে? হইতে থাকবে। 6 3 6 3 6 3 হইতেই থাকবে, হইতে থাকবে, হইতে থাকবে। আশা করি বিষয়টা আপনারা কি করতে পারছেন, বুঝতে পারছেন। তাহলে এই 0.63 এইটার উপর 6-এর উপর পৌনঃপুনিক এবং 3-র উপর পৌনঃপুনিক, এটার মানে হচ্ছে এই 6 এবং 3 এই দুইটা একই সাথে 6 এবং 3 সমন্বয়ে কি হচ্ছে? বারবার রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আমরা আরও কিছু উদাহরণ দেখলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আমরা আরও উদাহরণ দেখব, আমরা কঠিন থেকে কঠিনতর উদাহরণগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করব। এখন একটু মিশ্র ভগ্নাংশ আমরা দেই, 3 2। দেখেন এটা কি? এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ আপনাদের কিন্তু আমি দেখেছিলাম মিশ্র ভগ্নাংশ কাকে বলে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এই মিশ্র ভগ্নাংশ ভাগ করতে হবে। তাহলে এখানে কি ডিরেক্টলি ভাগ করা যায়? ভাগ করা যায় না, এটা একটা ক্যালকুলেশন করে নিতে হবে। 3 2 9। এখন এটার ক্যালকুলেশন কিভাবে করব? নিচের সংখ্যাটা দ্বারা এটাকে গুণ করব, 3 নং 27, তার সাথে 2 যোগ করব। তাহলে কি করতে হবে? 3 into 9 plus 2 divided by 9। তাহলে কত হলো? 3 নং 27, তাহলে 29 ডিভাইডেড বাই 9। এখন 9 দিয়ে 29কে ভাগ করতে হবে। আমরা এই পাশে ভাগ করি, 9 2 9। দেখেন কতবার যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি 3 নং 27, তাহলে 3 লিখলাম। দেখেন আমাদের যেহেতু এবার ভাগ যাচ্ছে তাই আমরা কিন্তু শূন্য আর দশমিক ওই ঝামেলায় গেলাম না, আমাদের যাচ্ছে তাই আমরা সরাসরি লিখলাম। তাহলে 3 নং 27, তাহলে 27 লিখলাম। আমাদের ভাগশেষ কত? 2। এখন 2 আসার পরে 9কে তো 2 দিয়ে ভাগ করা যায় না, আমাদের দশমিক নিয়ে আসতে হবে। তাহলে এই যে এখন পয়েন্ট নিব, আমরা কখন পয়েন্ট নিব? যখন আমাদের শূন্য নেওয়ার প্রয়োজন হয়। যখন আমাদের শূন্য নেওয়ার প্রয়োজন হয় তখন আমরা পয়েন্ট নেই। এখানে পয়েন্ট নিলাম, তাই আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। তাহলে আবারও আমরা দেখতে পাচ্ছি 9 দুগুণ 18, তাহলে 2 নিলাম, 9 দুগুণ 18, বাংলা লিখে ফেলেছি, 18, 2 আবারও আসলো, আবারও আমরা 0 নিতে পারবো, আবার 9 দুগুণ 18, আবারও 2 নিতে পারবো, 2, দেখেন আবারও 0 নিয়ে 18, আবারও 2 হলো, আবারও একটা 2, 0, 18, 2, অর্থাৎ এই 2 2 2 2 রিপিট হচ্ছে, অর্থাৎ 2 রিপিট হচ্ছে। তার মানে আমরা কি বুঝলাম? তার মানে আমরা বুঝলাম এইটার দশম আবৃত ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক সংখ্যা কিভাবে হবে? প্রথমে 3 হবে, তারপরে 2 হবে, 2 এর উপরে পৌনঃপুনিক হবে, 3 হবে, 3.2, এই 2-র উপরে কি হবে? পৌনঃপুনিকটা হবে, 2-র উপরে পৌনঃপুনিকটা হবে। ক্লিয়ার হয়েছেন কিনা? আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, তারপরেও ক্লিয়ার না হলে আপনাদেরকে বিষয়টা আবারও দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন আমরা কি করেছি, প্রথমত যেহেতু এটা মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করেছি, প্রকাশ করে ভাগ করেছি, ভাগ করে আমরা দেখতে পারলাম যে 2 2 2 2 এটা রিপিট হচ্ছে। তো রিপিট যেহেতু হচ্ছে শুধুমাত্র 2, তার উপর পৌনঃপুনিক মানে এই 2টা রিপিট হচ্ছে। আমরা এর থেকে আর একটা কঠিন অঙ্ক করব। আর একটা কঠিন অঙ্ক করে আজকে আমরা এই দশমিক সংখ্যায় প্রকাশ, অর্থাৎ আবৃত দশমিক সংখ্যায় প্রকাশ, এই বিষয়টাকে ক্লোজ করে ফেলবো ইনশাআল্লাহ। এবং নেক্সট ক্লাসে আপনাদেরকে আবৃত দশমিক সংখ্যা থেকে কিভাবে করে ভগ্নাংশে প্রকাশ করতে হয়, অর্থাৎ আবৃত দশমিক সংখ্যা থেকে কিভাবে ভগ্নাংশে প্রকাশ করতে হয় সেই বিষয়টা শেখাবো। যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমরা শুধুমাত্র একটা জিনিস চেঞ্জ করলাম, আমরা 3 সেখানে রাখলাম, 8 আর নিচে 15 রাখলাম। আবারও কি পাইলাম আমরা? মিশ্র ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে আমি বলেছি তাহলে প্রথমে সাধারণ ভগ্নাংশ করে নিতে হবে। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, 3 15 45 যোগ 8, একবারে লিখে দিলাম, আপনারা একটু বুঝে নিয়েন। অর্থাৎ 3 15 45 তার সাথে 8, অর্থাৎ 53 ডিভাইডেড বাই 15। 15 দিয়ে আমরা যদি 53কে কাটি, 3 15 45, 8 আমরা 0 নিয়ে আসার জন্য কি করলাম, পয়েন্ট দিলাম, এখানে 0 দিলাম। দেখেন 5 15 75, 5 15 75, তার মানে হচ্ছে 75, তাহলে এখানে 5 লিখলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি 5 ভাগশেষ, আবার 0 নিলাম। 3 15 45, 3 15 45, আবারও 5 আসলো, আবারও 3 15 45, আবারও 3 নিলাম, আবারও 5 আসতেছে, এটা 50 বানাই দিলাম। আবার অর্থাৎ 5-এর পরে 3 3 3 3 3 3 আসতেছে, অর্থাৎ 5-এর পরে 3 3 3 3, এটা কি হচ্ছে, রিপিট হচ্ছে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা পৌনঃপুনিকটাকে এভাবে লিখতে পারি যে 3.53। এই যে দেখেন, এই পাঁচটা কিন্তু একবারই আছে, এই পাঁচটা কিন্তু একবারই আছে, সে কিন্তু রিপিট হয় নাই। রিপিট হয়েছে কোনটা? রিপিট হয়েছে 3। তাহলে যেইটা রিপিট হয়েছে তার উপরে পৌনঃপুনিক, তার উপরে পৌনঃপুনিক। আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছেন। না ক্লিয়ার হলে কমেন্ট করে জানাবেন, আবার ভালোভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো এই ধরনের প্রশ্ন যদি আমাদের বহু নির্বাচনীতে আসে আমরা পারবো কিনা? আশা করি আমরা বহু নির্বাচনীতে আসলে খুব ভালোভাবে উত্তরগুলো দিতে পারবো। তো এই ছিল আজকের ক্লাস, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সহজভাবে বুঝাতে পারি সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।